কপোতাক্ষ নদ, সাগরদাঁড়ি, যশোর। এই কথাগুলো শুনলে যার কথা চোখের সামনে ভেসে ওঠে তিনি হচ্ছেন বাংলা সাহিত্যের মহাপুরুষ, বাংলা কাব্যের প্রথম আধুনিক প্রতিভাবান অমর কবি, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কবি মাইকেল মধুসূদন দত্ত। নানা ঘটনায় নাটকীয়তায় ভরা তার অবিশ্বাস্য জীবন। ধর্মান্তরিত হয়ে হিন্দু থেকে খ্রিস্টান হওয়া, আবার প্রথম জীবনে মাতৃভাষা বাংলা ছেড়ে ইংরেজিতে সাহিত্য চর্চা করা, ব্যক্তি জীবনে দুই ভিনদেশি নারীর সাথে প্রেমে জড়িয়ে সংসার করা, বর্ণাঢ্য পরিবারের সন্তান বিলেত থেকে ব্যারিস্টারি পড়েও সেই জীবনে পশ্চিমবঙ্গে অর্থাভাবে মানবেতর জীবনযাপন করেছে। এরকম অনেক অবিশ্বাস্য ঘটনার মধ্য দিয়ে কেটেছে এই কবির জীবন, যে কবি নিজেই নিজের সমাধিলিপি লিখে গিয়েছিলেন, দাঁড়াও পথিক জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। 1824 সালের 25 জানুয়ারি ঐতিহ্যবাহী যশোর জেলার কেশবপুর উপজেলায় কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই ক্ষণজন্মা দুই বাংলার কবি মাইকেল মধুসূদন দত্ত। বাবা রাজনারায়ণ দত্ত কলকাতায় ওকালতি করতেন এবং মাতা ছিলেন জাহ্নবী দেবী। আজ আমি আছি বাংলা কাব্যের প্রথম আধুনিক কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মভিটায়। আপনাদেরকে দেখাবো তার জন্মস্থান, শোনাবো তার জীবনের অবিশ্বাস্য কাহিনী। স্কুল জীবনে বহুবার কবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কবিতাটি পড়েছি। তখন কবিতাটি সত্যিই অনেক বেশি কঠিন লাগতো। পরে ধীরে ধীরে যখন কবিতার লাইনগুলো বুঝতে পেরেছিলাম, তখন মনে হয়েছিল একজন মানুষের মনের ভিতরে জন্মভূমি, মা মাটি নিয়ে কতটা প্রেম থাকলে দূর প্রবাসে থেকেও এমন সুন্দর কবিতা লেখা যায়। তখন থেকেই আমার মনে ভীষণ ইচ্ছা ছিল সাগরদাঁড়ি গ্রাম আর কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি আর তার স্মৃতি বিজড়িত সেই কপোতাক্ষ নদ ঘুরে দেখা। আর এই ইচ্ছা ভাবনাটা ছিল 2015 সালে, আর সেই ইচ্ছাটা বাস্তবায়ন হলো 2025 সালে, দীর্ঘ 10 বছর পরে। মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘর রবিবার পূর্ণ দিবস আর সোমবারে অর্ধ দিবস পর্যন্ত বন্ধ থাকে। এই জাদুঘরে ঢুকতে দেশি পর্যটকদের জন্য জনপ্রতি 20 টাকা, সার্কভুক্ত দেশগুলোর জন্য 100 টাকা এবং অন্য দেশের পর্যটকদের জন্য জনপ্রতি 300 টাকা পর্যন্ত নেওয়া হয়ে থাকে। ভিতরে প্রবেশ করতেই শুরুতে বেশ খোলা জায়গা, তারপরে বড় একটা পুকুর, আর এই পুকুরে রয়েছে অনেক ধরনের বড় বড় মাছ। পুকুর পাড়ে লেখা আছে স্বাগত মধুপল্লী, আরও লেখা আছে দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। সাগরদাঁড়ির কপোতাক্ষ নদের তীরে জন্মভূমি। কবি মধুসূদন দত্তের পিতা রাজনারায়ণ দত্ত একমাত্র সন্তানের জন্মের কথা শুনে প্রজাদের রাজস্ব কমিয়ে দিয়েছিলেন। কেউ কি কখনো বুঝতে পেরেছিলেন এই সন্তানকেই একদিন তিনি ত্যাজ্যপুত্র করে দিবেন? গেটে প্রবেশ করার পরে ভিতরে আরেকটা নান্দনিক গেট দেখতে পাওয়া যাবে, যেটা বাড়ির সম্মুখ গেট। আর অদূরে যে বাড়ি কয়েকটি দাঁড়িয়ে রয়েছে সেগুলো হচ্ছে অনেক পুরাতন বাড়ি, যেগুলো কবির পৈতৃক কাছারি ভবন। এই বাড়ির দেওয়ালের গাঁথনি অনেক প্রশস্ত, এবং ভিত্তিপ্রস্তর অনেকটা টেকসই। বছরের পর বছর পার হয়ে গেলেও আজও এখানে ঠাঁই দাঁড়িয়ে আছে। এই কাছারি ভবনের সামনেই কবি মাইকেল মধুসূদন দত্তের অসাধারণ একটা স্ট্যাচু রয়েছে, যেটা দেখতে সত্যিই নান্দনিক। এই কাছারি ভবন থেকে বের হতেই আর একটা গেট দেখা পড়বে, যেই গেট দিয়ে প্রবেশ করলেই দেখা পড়বে কবির কাকার বাড়ি। প্রতিটি বাড়ির সামনে শোভাবর্ধনের জন্য লাগানো আছে গোলাপ ও গাঁদা ফুল গাছ। এই বাড়ির পাশেই রয়েছে একটা জাদুঘর, যেই জাদুঘরে ঠাঁই পেয়েছে কবিদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, যেগুলোর মধ্যে রয়েছে আয়না, টিফিন ক্যারিয়ার, কলের গান, টুপি রাখার বাক্স, আরও আছে সেকালে পাথরের তৈরি থালা গামলা। জাদুঘরের ঠিক সাথেই রয়েছে কবি মাইকেল মধুসূদন দত্তদের পারিবারিক মন্দির, যে মন্দিরে প্রতি বছর অতি জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা করা হয়। সাদা বর্ণের এই মন্দিরটি অতি নান্দনিক ও চমৎকার। মন্দিরের প্রতিটি পিলারে কারুকার্য সম্পন্ন করা আছে এবং দেয়ালের গাত্রে ছোট ছোট খুপড়ি আকারে ঘর তৈরি করা আছে। এই দেয়ালের উপরে মন্দিরের কিছু প্রয়োজনীয় সামগ্রী রাখা যায়। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বহু ভাষাবিদ। মাতৃভাষা ছাড়া তিনি আরও 12টি ভাষা জানতেন। কবি মাইকেল মধুসূদন দত্ত মাদ্রাজে আসার কিছুকাল পরেই রেবেকা ম্যাকটিভিজ নামে এক ইংরেজি যুবতীকে বিয়ে করেন। উভয়ের দাম্পত্য জীবন 8 বছর পর্যন্ত স্থায়ী হয়েছিল। রেবেকার গর্ভে মধুসূদন দত্তের দুই পুত্র ও দুই কন্যার জন্ম হয়। মাদ্রাজ জীবনের শেষ পর্বে রেবেকার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার অল্পকাল পরে মধুসূদন এমিলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিয়ে করেন। মধুসূদন দত্তের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যের মধ্য দিয়ে অতিবাহিত হয়। আইন ব্যবসায় তিনি তেমন সাফল্য লাভ করতে পারেননি। তাছাড়া অমিতব্যয়ী স্বভাবের জন্য তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। 1873 খ্রিস্টাব্দের 29 জুন আলিপুর জেনারেল হাসপাতালে অর্থাভাবে তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতার সার্কুলার রোডে সমাধি দেওয়া হয়।